إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ। اللهم وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. ভাই, উপরের সাউন্ড বক্সটাকে আমার দিকে ফিরানো নাকি? এই সাউন্ড বক্স উপরেরটা আমার দিকে ফিরানো, এদিকে ফিরায়েন না, ওদিকে ফিরায় দেন, আমার দিকে ফিরায়েন না, সোজা করে দেন। আমার দিকে কোনোটা ফিরায়েন না ভাই, সোজা করে দেন, মানুষ শুনুক। যারা দাঁড়ানো আছি এত কষ্ট করে না দাঁড়াইয়া বৈশা যাই, ভাল লাগবে। দেখেন,
ভাই জায়গা জায়গায় বই
মুরগির পাখনার নিচে যেই ডিমগুলি থাকে সেই ডিমগুলি বাচ্চা হয়, কিন্তু যেই ডিমগুলি একটু বাইরে বের হয়ে যায়, কথা বলেন তো, হ্যাঁ ওই পাশেই তো আছে, সমস্যা কি?
বুলা হয়ে বুলা হয়ে
কাজ হলো না। হুদুদের এরিয়ার একটা দাম আছে, এরিয়ার কি আছে?
দাম আছে।
ধরে নেন এটা খেলার মাঠ, এই খেলার মাঠে যদি রেখার মধ্যে বসিয়া গোল দেয় সেই গোল গোল হয়, কিন্তু একটু যদি বাহিরে গিয়ে গোল দেয়, আমার কথা বোঝেন না, কথার জবাব দেন, গোল হবে? তার মানে হুদুদের রেখার কি একটা দাম আছে কি নেই? হেরেমের হুদুদের মধ্যে যদি নামাজ পড়েন এক রাকাতে 1 লক্ষ, যদি একটু বাহিরে গিয়া পড়েন একটু বাহিরে গিয়ে আর কাজ হবে না। মানে একটা এরিয়ার দাম আছে কি নেই? ঠিক এই মাহফিলের এরিয়া একটা ভিন্ন দাম আছে। আবার যায়েন না, যারা দাঁড়ায় থাকেন থাকেন, যায়েন না, মাহরুম হবেন বেশি। এটার দাম আছে। এই মাজলিসের মধ্যে যারা থাকবেন এদের দামই ভিন্ন, মুরগির পাখনার নিচের ডিমের মতো। আর যারা বাহিরে থাকবেন না জানি হতেও পারে কাজ, নাও হতে পারে। কি কথা, ঠিক না? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার আল্লাহ পাক তৌফিক দান করছেন। শুকরিয়া তাই সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি সবসময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। আপনাদের এলাকায় ধোলাই কারখানা আছে, লন্ড্রি আছে না? সেখানে জামা কাপড় ময়লা দেয় না পরিষ্কার দেয়? ময়লা দেয়। যখন লন্ড্রিওয়ালা ফেরত দেয় পরিষ্কার, ময়লার কোনো চিহ্ন থাকে না। ঠিক এখানে যখন ঢুকছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। ওরে ভাই একটু বলেন সুবহানাল্লাহ। ভুলে গেছে সুবহানাল্লাহ পড়া। এই একবার সুবহানাল্লাহ পড়ার সাথে সাথে আমল নামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বললেন? ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায় দেয়, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। ইউযহিবনার অর্থটা কি? মুফাসসিরিন কেরাম বলেন নেকি গুনাহকে এইভাবে ধ্বংস করে মনে হয় ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নাই। যেরকম ময়লা জামা কাপড় ভালো মতো ধৌত করলে মনে হয় কোনোদিন ময়লা লাগিয়ে নেই, ঠিক যে ব্যক্তি বেশি বেশি নেকের কাজ করবে তার গুনাহগুলি এইভাবে ধ্বংস হয়ে যাবে, মনে হয় ব্যক্তি কোনোদিন গুনাহ করেই নাই। মাশাআল্লাহ। হ্যাঁ, জিকিরের মাজলিসকে কেন্দ্র করে হাদিসের মধ্যে বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আল্লাহ পাক এই জিকিরের মাজলিসকে কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর আল্লাহ পাক সিদ্ধান্ত নেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহকে আমি সব মাফ করে দিয়েছি। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যখন জাকিরিন জিকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়া বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিচ্ছে। শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিচ্ছে। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সংক্ষিপ্ত সময় আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই। যদি কথাগুলি শরিয়াত সম্মত হয় গ্রহণ করা চাই, যদি শরিয়াতের খেলাফ হয়, উল্টা হয়, প্রত্যাখ্যান করা চাই। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, গুনার উপরে মোমেন কাউর কথা মানতে পারে না। কাজে যদি গুনার কথা হয় মানব না, যদি নেকের কথা হয় অবশ্যই গ্রহণ করব। আল্লাহ আমাদের সবাইকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমার প্রথম প্রশ্ন হলো, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ নবীগণ দুনিয়াতে আসছেন কেন? এই প্রশ্নের জবাবটা মাথার মধ্যে ভালো মতো ঢুকাতে হবে, তাহলে হাজারো প্রশ্নের জবাব চলে যাবে, ইশকাল পেয়ে যাবেন, ইশকালের জবাব পেয়ে যাবেন। নবী রসুলগণ দুনিয়াতে কেন আসছেন? কেন আমরা দুনিয়ার চিন্তা এবং টেনশন করতে করতে আমাদের খেয়াল, চিন্তা, ভাবনা সব কি দুনিয়ামুখী। যেই কাজের মধ্যে দুনিয়া আছে সেখানে আমরা আছি, যেখানে দুনিয়া নাই। এমনকি আমাদের কাছেও আপনারা কেন আসেন? হুজুর একটু মাথার মধ্যে ঝাড়িয়া দেন রোগ, হুজুর একটু পানি পরিয়া দেন প্যাডে ব্যথা, হুজুর একটু দোয়া করেন ব্যবসা উন্নতি করতে পারি। এখানেও দুনিয়া। এই দোয়া খুবই কম মানুষে চায়। হুজুর নামাজ পড়তে পারি না, একটু দোয়া করেন যেন নামাজ পড়তে পারি। হুজুর রোজা রাখতে পারি না, দোয়া করেন যেন রোজা রাখতে পারি। কি ভাই কথা ঠিক না? হুজুর সুদ ছাড়তে পারি না, দোয়া করে আল্লাহ যেন সুদ ছাড়ার তৌফিক দেন। হুজুর হারাম কাজের মধ্যে লিপ্ত থাকি, একটু দোয়া করে আল্লাহ যেন হারাম থেকে বাঁচাতে পারে, বাঁচতে পারে। এই দোয়া 99% মানুষই চায় না। 99% মানুষ এই দোয়া শুধু কি ডাক্তারের কাছেও যায় রোগ সারার জন্য, আলেমদের কাছে আসেও ওই একই রোগ সারার জন্য, অর্থনীতিবিদদের কাছে যায় অর্থনীতি ভালো করার জন্য, হুজুরদের কাছে আসে কথা অর্থনীতি ভালো করার জন্য। কিন্তু কে আমাকে বানাইলো, কেন বানাইলো, কি করা উচিত ছিল, কি করতেছি, আমার কবরের উপায় কি, কিয়ামতের উপায় কি, মিজানের উপায় কি, পুলসিরাতের উপায় কি, আমার আমল নামা ন্যাক ভারী হবে না গুনাহ ভারী হবে, এর টেনশন নাই।
না আলেমদের মধ্যে আছে, না আওয়ামদের মধ্যে আছে। সবাই টেনশন শুধু দুনিয়ার দুনিয়ার দুনিয়ার, বাস। আমাদের টেনশন দেখলে মনে হয় যে কোনোদিন মৃত্যুবরণ করব না, এক আর কিয়ামত পর্যন্ত না, আজীবন বাঁচবো আর খাবো, এই টেনশনে পড়ে গেছে। নবী রসুলগণ দুনিয়াতে কেন আসছেন? ফাইটার বানাবার জন্য আসেন নাই, রাফাল বিমান বানাবার জন্য আসেন নাই, কম্পিউটার আবিষ্কার করার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসেন নাই, দ্রুতগামী ট্রেন আবিষ্কার করার জন্য আসেন নাই, আণবিক বোমা বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসেন নাই। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন এই মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। জোরে বলেন কিসের জন্য? জোরে বলেন মানুষরূপী, বলেন মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। তার মানে এই অবয়ব, এই চেহারা সুরাতের নাম মানুষ না। যদি অবয়ব এই চেহারা সুরাতের নামই মানুষ হয়, তাই ফেরাউনের চেহারা কারণ কিরকম ছিল? এরকমই ছিল। এই দুই চক্ষু, এই নাক, এই কান, এই চেহারা, এই হাত, এই পাও। অথচ আমরা তার লানাতুল্লাহ আলাইহি বলি। মানুষের চেহারার মতোই তো ছিল। নমরুদের চেহারা একরকম ছিল, আমাদের মতোই ছিল। সাদ্দাদের চেহারা আমাদের মতোই ছিল। কারুনের চেহারা আমাদের মতোই ছিল। আবু জাহালের চেহারা, এই দেখেন আবু লাহাব নবীর আপন চাচা, আপন, শুধু কি আপন চাচা, আবার বেয়াইও বটে। ওতবা ওতায়বা আবু লাহাবের দুই সন্তান, ওতবা ওতায়বা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাতা উম্মে কুলসুম রুকাইয়ার স্বামী ছিলেন, পরবর্তী তালাক দিয়ে দিছে। অথচ জামাই কিন্তু নবীর সবচেয়ে বড় দুশ্মন ছিল এই উতবা ওতায়বা, অনেক বড় দুশ্মন ছিল। চেহারা ছিল মানুষের মতো, আবু জাহালের চেহারা মানুষের মতোই ছিল, লেকিন তাদেরকে মানুষ বলা যায় না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে নবী আলাইহিস সালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এত বখিল কেন আপনারা? নবীর দুরূদ পড়েন না কেন? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতল করার জন্য নাঙ্গা তলোয়ার নিয়ে রওনা দিয়েছে, নাঙ্গা তলোয়ার নিয়ে।
নবীকে হত্যা করার জন্য যে রওনা করে, লোকটা ভালো না খারাপ? এর চেয়ে খারাপ কেউ হতে পারে না। আপনারা জানেন কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যে কোনো নবীকে হত্যা করে। যে ব্যক্তি কোনো নবীকে হত্যা করে তার চেয়ে নিকৃষ্ট কেউ হতে পারে না। তা সরদার দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য ওমর ইবনে খাত্তাব রওনা করছেন, লোকটা ভালো না খারাপ? কিন্তু ইসলাম গ্রহণ করার পর, ঈমান আনার পরে এই লোকটা কেমন ভালো হয়ে গেছে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার পরে কেউ নবী হলে ওমর নবী হয়ে যেত। গাউস বলেন, কুতুব বলেন, ওলি বলেন, মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, সবচেয়ে বেশি দামি নবীগণ, এর চেয়ে দামি কেউ না। তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যিনি নবীকে হত্যা করার জন্য রওনা করছেন, ইসলাম গ্রহণ করার পরে কি বললেন? আমার পরে কেউ নবী হইলে কে নবী হইতো? ওমর নবী হয়ে যেত। আচ্ছা বলেন তো ওমরের কি পরিবর্তন হয়েছে? ইসলাম গ্রহণ করার আগে চক্ষু ছিল দুইটা, ইসলাম গ্রহণ করার পরে চক্ষু চারটা হয়ে গেছে, কান দুইটার জায়গায় ছয়টা হয়ে গেছে, ওমর লম্বা হয়ে গেছে অনেক, সৌন্দর্যতা বেড়ে গেছে, অনেক বড় ধনী হয়ে গেছে। ঘটনাটা কি? আপনারা জানেন মিশর দখল করার পরে মুসলমানদের কাছে মিশরের লোকজন বলছে যে প্রতি বছর নীল নদের মধ্যে একজন সুন্দরী, সুশ্রী, আকর্ষণীয় রমণীকে জবাই করতে হবে, নয়তো জোয়ার হবে না। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জমানায় গভর্নর বলতেছে এটা সম্ভব কিভাবে একজন নিষ্পাপ যুক্তিহীন একজন মহিলাকে জবাই করব, এটা সম্ভব না, তাহলে পানি দেন। মুসলিম গভর্নর কি বললেন? এটা আমার দ্বারা সম্ভব না। আমিরুল মুমিনিনকে চিঠি লিখছেন যে মিশরের অবস্থা এই। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ডাইরেক্ট নীল নদের কাছে চিঠি লেখেন, হে নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবে না। ঐতিহাসিকরা বলেন ওই চিঠি নীল নদের মধ্যে পড়তে দেরি, কিন্তু জোয়ার হইতে দেরি হয়নি। ঘটনা কি ওমরের মধ্যে কি পরিবর্তন হইল আমাকে বলেন তো? কি পরিবর্তন হইল যে ওমরের কথা পানিতে শুনে কি পরিবর্তন হইল? চিন্তার বিষয় আছে কি নেই? এইটাই চিন্তার বিষয়, অন্য কোনো চিন্তার বিষয় না। আপনারা জানেন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু জামানায় সারিয়া রাদিয়াল্লাহু তাআলা সিরিয়া যুদ্ধ করতেছিলেন। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় বক্তৃতা করতেছিলেন। সেই মদিনার থেকে বলেন, ইয়া সারিয়াতুল জাবাল, হে সারিয়া, পাহাড়ের দিকে তাকাও।
সারি রাদিয়াল্লাহু ভ্রুক্ষেপ করলেন না। আবার বলেন ইয়া সারিয়াতুল জাবাল, দ্বিতীয়বার ভ্রুক্ষেপ করলেন না। তৃতীয়বার ইয়া সারিয়াতু, ইয়া সারিয়াতুল জাবাল। সারি রাদিয়াল্লাহু তাআলা একদল সৈন্য প্রেরণ করলেন। দেখলেন পাহাড়ের অপর দিক থেকে শত্রু বাহিনী তাদের উপর আক্রমণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। সারি রাদিয়াল্লাহু তাআলা আক্রমণ করলেন, নিস্ত নাবুদ করে দিলেন। ওইদিকে মদিনার মুসলমানরা তারাও চিন্তা করলেন, ওমর ইবনে খাত্তাব খুতবার মধ্যে ইয়া সারিয়াতুল জাবাল বললেন কেন? আর সারি রাদি চিন্তা করলেন, আমিরুল মুমিনিন মদিনায়, আমি কার আওয়াজ পাইলাম? উভয়ই বিশাল এক প্রশ্নের মধ্যে। সারি রাদিয়াল্লাহু তাআলা যখন বিজয় ভেসে মদিনা আসছেন, মদিনা থেকে লোক বের হয়ে আসছে। মদিনার মুসলমান প্রশ্ন করতেছে, সারিয়া, অমুক দিন জুমার টাইমে আমিরুল মুমিনিনের কোনো শব্দ পাইছিল? হ্যাঁ পাইছি তো। বলে, কি? বলে, আমি তো যুদ্ধ করতেছিলাম, হঠাৎ আওয়াজ পেলাম ইয়া সারিয়াতুল জাবাল, আমি ভ্রুক্ষেপ করিনি। দ্বিতীয়বার ইয়া সারিয়াতুল জাবাল, আমি ভ্রুক্ষেপ করি নাই। তৃতীয়বার যখন ইয়া সারিয়াতুল জাবাল বলছে, আমি পাহাড়ের কিনারে লোক পাঠাইলাম, দেখলাম শত্রু বাহিনী আমাদের আক্রমণ করে প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর কসম, যদি ওই সময় আমিরুল মুমিনিনের কোনো শব্দ না পাইতাম, তো একজন মুসলমান জিন্দা ফিরতে পারতাম না, সবাই মারা যাইতাম। এখন বলেন তো, ওমারের মধ্যে এমন কি পরিবর্তন আসছে? ওমার আওয়াজ করে ইসে মদিনায়, আওয়াজ পৌঁছে কোথায়? সিরিয়া। ঘটনা কি? চিন্তার বিষয় আছে কি? মারাত্মক চিন্তার বিষয়, মারাত্মক। মদিনার মধ্যে একবার ভূমিকম্প, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু লাঠি দিয়া বাড়ি মারছেন, থাম, ভূমিকম্প শেষ।
সুবহানাল্লাহ।
কি বুঝলেন? বুঝাতে পারি, সমস্যা নেই। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা কালো। আপনারা শুধু বিলাত যাবেন, লন্ডন যাবেন, টাকা কামাই করবেন না ভাই, টাকার মধ্যেই যা সম্মান নাই। বেলালে হাবশী এক টাকার মালিক ছিলেন না, এক শতক জমির মালিক ছিলেন না, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, সম্মান ইজ্জত বলতে কিচ্ছু ছিল না। শিক্ষা দীক্ষা করার সময় পান নাই, সুযোগ ছিল না। অথচ বেলালে হাবশির মধ্যে এমন কি পরিবর্তন আসছে যে বেলালে হাবশি ইসলাম গ্রহণ করার পরে জমিনের মধ্যে হাঁটে, তার পায়ের আওয়াজ আরশের মধ্যে।
সুবহানাল্লাহ।
হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে।
আরশের মধ্যে,
বেলালে হাবশি আজান দেয় জমিনের মধ্যে, আজানের আওয়াজ সাত আসমান ভেদ করে চলে যায় আরশের মধ্যে।
আরশের। সুবহানাল্লাহ।
এমনকি অর্ধজাহানের বাদশাহ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন সম্বোধন করতেন, বেলালকে কি বলতেন? সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার, আমাদের নেতা বেলাল। কি বুঝলেন? একটা গোলাম, কালো, কিচ্ছু ছিল না। এমন কি পরিবর্তন আসছে বেলালের মধ্যে? চেহারার পরিবর্তন আসে না, অর্থের পরিবর্তন আসে নাই। পরিবর্তনটা কিসের ছিল? অবয়বের না, হাত পায়ের না, ভিতরে যেটা কলব আছে, এই কলবে। জোরে বলেন কিসের? জোরে বলেন। চিন্তা আছে কার কলবে? একজনও নেই, আমারও নেই। সারাদিন খাওয়া বাঁচা। অথচ নবী আলী সালাতু ওয়াসালাম কি বলেন বুখারীর মধ্যে রওয়ায়াত, ইন্না ফিল জাসাদে মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। প্রত্যেকটা মানুষের সিনার মধ্যে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটা ভালো হয়ে গোটা মানুষটাই ভালো হয়ে যায়। ওই গোশতের টুকরাটা ভালো হয়ে গেছে, ওমারের কথা পানিতে শোনে। গোশতের টুকরা ভালো হয়ে গেছে, ওমারের কথা বাতাসে শুনে। গোশতের টুকরা ভালো হয়ে গেছে, বেলাল হাবশির পায়ের আওয়াজ আরশে চলে যায়। ওই গোশতের টুকরা ভালো হয়ে গেছে, শাহজালাল ইয়ামানি আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে রাজা গৌর গোবিন্দ তখ্ততাও সব ভেঙে চুরমার হয়ে যায়। ওই গোশতের টুকরা খবর নেই পাগল, শুধু অবয়ব যা পচে যাবে, যা গলে যাবে, যা ধ্বংস হয়ে যাবে, যেইটা ধ্বংস হয়ে যাবে পচা গান্ডা গন্ধ আসবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, পচা গন্ধ। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, তুমি যাকে যতই মহাব্বত করো মৃত্যুর 3 দিন পরে তার কাছেও যেতে পারবে না। স্ত্রীকে এত মহাব্বত করে মৃত্যুর 3 দিন পরে চেহারার অবস্থা কি, শরীরের অবস্থা কি? আচ্ছা, এই হাত একদিন পচে যাবে, এই চেহারা বিবর্ণ হয়ে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। যা ধ্বংসশীল লয় ক্ষয় হবে, সে শরীরকে নিয়ে এত ব্যস্ত, কিন্তু যেই রুহুর কোনোদিন ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই, সেই রুহুর খবরও নাই। এইগুলো আমরা মানুষ, আর আমরা নিজেদেরকে জ্ঞানী মনে করি। আল্লাহ, এর নাম জ্ঞানী না। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন এই মানুষ রূপী অমানুষদেরকে কি বানাবার জন্য?
মানুষ বানানোর জন্য।
দামি বানাবার জন্য, মানুষ বানাবার জন্য, বেলাল হাবশির মতো দামি বানাবার জন্য। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা, নাম শুনছেন রাবিয়া বসরির?
জি।
কোন জমানার? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জমানা, তাবিঈনদের যুগে। উনি ছিলেন একজন বান্দি।
ছিলেন কালো, ছিলেন বন্দা, বাচ্চা কাচ্চা হইত, ছিলেন খাটো, কিন্তু আজকেও সিলেটে তার নাম নিয়ে কি করতেছি? বয়ান করতেছি। বুঝাতে পারি মানুষ হন না, চেহারার নাম মানুষ। আবু লাহাব মানে কি জানেন? অগ্নি স্ফুলিঙ্গের বাপ। এত চেহারা ছিল আবু লাহাবের, মারাত্মক চেহারা, কিন্তু মানুষ ছিল না, মানুষ ছিল না। বেলাল হাবশির চেহারা ছিল না, কিন্তু মানুষ ছিল। আবু লাহাবের চেহারা ছিল, কিন্তু মানুষ ছিল না। কারুনের বহুত অর্থ ছিল, কথিত আছে 70টা উট লাগতো শুধু কারুনের স্বর্ণ মুদ্রার গোডাউনের চাবি বহন করার জন্য। কি পরিমাণে ধনী আল্লাহ এই কারুনটাকে বানাইছে, এই বকবককে আল্লাহ পাক বানাইছে। কারুন একটা বহু সম্পত্তি ছিল, মানুষ ছিল না। ফেরাউন তো বহুত হায়াত পাইছে, বহুত ক্ষমতার মালিক ছিল। ফেরাউন 700 বছর পর্যন্ত ক্ষমতা চালাইছে। হায়াতের মালিক বহুত ছিল, কিন্তু মানুষ ছিল না। ক্ষমতা বহুত ছিল, কিন্তু মানুষ ছিল না। অথচ দেখা যায় হাজারো গরিব মানুষের কিছু নাই, কিন্তু তারা মাওলার কাছে অনেক বেশি প্রিয়। এই আমার সিলেটের বাবারা, যারা শাহজালাল ইয়ামানির দেশের লোক, আমার তো মনে হয় প্রত্যেকে আল্লাহর ওলি হয়ে যাওয়া দরকার।
উপরে ক্যামেরা হুট করে ঢুকবে, ক্যামেরা ধরে।
আপনাদের সাক্ষাৎ আল্লাহর ওলি, এই ইতিহাস সম্পর্কে আপনারা সবাই জানেন। শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ লোক ছিলেন, কত বড় দামি লোক ছিলেন। এই সুরমা নদীর সমস্ত নৌকাগুলি ভেঙ্গে ফেলা হয়েছে, সমস্ত নৌকাগুলি উপরে নিয়ে গেছে। গৌর গোবিন্দ তাকে পার হইতে দেবে না, কিন্তু পানির মধ্যে যায় নামাজ বিছায়া দিছে, যায় নামাজ তাকে পার করিয়া নিয়ে গেছে। সেই দেশের লোক আপনারা অনেক দামি লোক। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আমার মাওলা পাক তোমাকে আমাকে কেন বানাইছেন? আমার মাওলার পরিচয় পাওয়ার জন্য বানাইছেন। যদি দুনিয়া কামাই করার জন্যই দুনিয়াতে পাঠান, তাহলে হিন্দুদের মধ্যে তোমার মধ্যে আমার মধ্যে পার্থক্যটা কোথায়? যদি শুধু দুনিয়ার জন্যই তুমি আমি কাজ করি, খ্রিস্টানের মধ্যে তোমার মধ্যে আমার মধ্যে পার্থক্য কোথায়? ইয়াহুদের মধ্যে পার্থক্য কোথায়? বৌদ্ধদের মধ্যে পার্থক্য কোথায়? নাস্তিকের মধ্যে কোনো পার্থক্য নাই। দুনিয়া থাকার জায়গা না, কেউ আমরা থাকতে পারি না, আমরাও কেউ থাকতে পারবো না। আমার বাবাও চলিয়া গেছে, দাদাও চলিয়া গেছে, ছোটবেলার খেলার সাথে আজকে অনেকেই দুনিয়াতে নাই। যাদের সাথে মক্তবে পড়াশোনা করছি, যাদের সাথে কাফিয়া দাখিল মেট্রিক পাশ করছি, এরকম অনেক ছাত্র আজকে দুনিয়াতে নাই। যাদের সাথে দাওরা কামেল মাস্টার্স পাশ করছি, এরকম অনেক ছাত্র ভাই অনেক আগেই সালাম দিয়া বিদায় হয়ে গেছে। আজকে চাকরির কলিকো দুনিয়াতে নাই, দুনিয়া থাকার জায়গা না, আমরা কেউ থাকতে পারবো না।
ও আমার সিলেটের বাবারা, ও আমার সিলেটের মা বোনেরা, আমরা আসো সবাই আল্লাহর ওলি হয়ে যায়, যদি আল্লাহর ওলি হইতেই পারি। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়াতে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কবরেও কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। এ আমার যুবক বাবারা, তুমি কেন ইবাদত করবে না? তোমার চেয়ে কত যুবক আমার মাওলার পাগল। আমি একবার মুন্সিগঞ্জে মাহফিলে গেলাম, একটা যুবক সন্তান, একটা যুবক ছেলে, বয়স অল্প, মনে হয় 16-17 বছর বয়স হবে, এখন পর্যন্ত ঠিক দাঁড়িয়ে ওঠে নাই, ফুট ফুটে চেহারা, মাথায় পাগড়ি, লম্বা জামা, আমার সাথে দেখা করার জন্য আসছে। সালাম কালামের পরে বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? ছেলেটা বলে, হুজুর আমি তো মাদ্রাসার ছেলে না, আমি স্কুলের ছেলে। আমি কি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ পাক তোমাকে এই বুঝ কিভাবে দান করছে? এবার ছেলেটা বলে, হুজুর আমি শয়তানি বান্দরামি করতাম, খুবই দুষ্টামি ফাইজলামি করতাম, একদল মানুষ আমাকে দাওয়াত দিয়া চরমোনাই ময়দানে নিয়ে যায়। চরমোনাই ময়দানে নেওয়ার পরে মাওলা আমাকে বুঝ দিয়া দিছে। এখন আমি লম্বা জামা পাগড়ি পরি স্কুলে যাই, কিন্তু স্কুলের ছাত্ররা আমাকে পছন্দ করে না, এখন ওস্তাদরাও পছন্দ করে না। আমার মা বাবা ইটালিতে থাকে, আমি নানা বাড়ি থেকে পড়াশোনা করি, কিন্তু নানা নানিও পছন্দ করে না। তারা আমার বাপ মার কাছে নালিশ দিয়েছে, তারা আমার জন্য ভিসা লাগাইতেছে, আমাকে নিয়ে যাবে। আমি বললাম, তাহলে এত শীঘ্রই পরীক্ষার জন্য বললাম, এত শীঘ্রই এত ইবাদত, এত সুন্নাত অনুযায়ী চলি, আল্লাহ তুমি বড় হইয়া নাও। অমনি ওই ছেলেটা দুই চোখের পানি ফালাইয়া দিয়া কান্দে আর বল, হুজুর বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, নানা নানু সব ছাড়তে পারবো, কিন্তু আমি নবীর সুন্নাত ছাড়তে পারবো না। ওর বাবাকে আল্লাহ বুঝ দেয় না, ছেলেকে বুঝ দিয়া দিছে। মাকে বুঝ দেয় না, ছেলেকে মাওলা বুঝ দিয়া দিছে। নানা নানুকে বুঝ দেয় না, আমার মাওলা ছেলের গলার মধ্যে হেদায়েতের মালা পরাইয়া দিছে। তুমি কি দেখো না কত বাবার গলার মধ্যে মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, ছেলেকে মাওলায় মাহরুম করিয়া দিছে। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, তার ছেলেকে জাহান্নামের শিকার লাগাইয়া দিছে। তুমি কি দেখো না আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে।
তার স্বামী ফেরাউনকে আমার মাওলা জাহান্নামের কয়েদি বানায়া ফেলাইছে। তুমি কি দেখো না নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মাওলা কত দামি বানায়া দিছে, অথচ তার বাবাকে আমার মাওলা জাহান্নামের খুঁটি বানায়া দিছে। তুমি কি দেখো না লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মাওলা কত দামি হেদায়েতের মালা পরায়া দিছে, আর তিনি তার স্ত্রীকে আমার মাওলা পাক রব্বুল আলামিন জাহান্নামের কীট বানায়া দিছে। তুমি কি দেখো না ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার মাওলা হেদায়েতের মালা পরায়া দিছে, তার বাবা আবু জাহালকে আমার মাওলা জাহান্নামের ইন্ধন বানায়া দিছে। হেদায়েতের মালিককে কাজে মাওলার কাছে বারবার হেদায়েত চাও, মাওলা হে তুমি হেদায়েত না দিলে হেদায়েত পাবো না। ও বাবা, তুমি কি এখনো মাওলাকে সেজদা করবা না? অথচ তোমার ছেলের লাশ তোমার কাঁধের উপর উঠিয়া গেছে। ও নানা, ও দাদা, তুমি কি এখনো মাওলাকে সেজদা করবা না? তোমার নাতির জানাজায় তুমি নিজেই উপস্থিত হয়ে